Bindiya Sarkar, Bindiya Sarkar.
Uncle, অভয় কোথায়? এখনো এলো না ও?
বাবা, আমিও তো সেটাই ভাবছি, ও যখনই আসবে আমরা তখনই আমরা সম্পর্কের ঘোষণা করব, তাই না?
আচ্ছা, একটা কাজ করা যাক, অভয় যতক্ষণ না আসছে ততক্ষণ অতিথিদের মনোরঞ্জন করা যাক, ঠিক আছে?
ঠিক আছে।
একদম ঠিক বলেছেন শাশুড়ি মা।
सीटी मारे डोर डाले, कितने कंफ्यूज हुए देख के मेरी अल्हड़ जवानी, कितनों के बल्ब फ्यूज हुए। आंखों में सुरमा लगाई हूँ, होठों पे रंगत सजाई हूँ। आंखों में सुरमा लगाई हूँ, होठों पे रंगत सजाई हूँ, मेरी सांसों से महके की माम रे, महफिल में कर दे बदनाम, जवानी ये बनारस की पान रे।
অভয় কোথায় গেল?
हो सबके होठों पे मेरा ही जिक्र है, चढ़ता जाए ये लव वाला फीवर है। न क्लोज मेरे आना न बातें बनाना, वैक्सीन है मेरी जवानी पूरा डोज लगवाना, हाथ पकड़ो ना ऐसे सरेआम रे, महफिल में कर दे बदनाम, जवानी ये बनारस की पान रे।
অভয় এখনো কেন এলো না?
কি ব্যাপার শাশুড়ি মা, এত টেনশনে আছেন কেন?
চিন্তা হচ্ছে, অভয় এখনো এলো না। ও আবার সিএম আবাসনে পৌঁছে গেল না তো?
আরে কি বলছেন কি আপনি? যখন শালাবাবুকে এখানে আসতে বলা হয়েছে, ওখানে তাহলে কেন যাবে? আপনি টেনশন করবেন না, আপনি আনন্দ করুন। ওই বিন্দিয়ার মুখের তো এতক্ষণে পরিবর্তন হয়ে গেছে।
হ্যালো,
এটা রোহানের নাম্বার তো?
হ্যাঁ আমি রিয়া কথা বলছি। আপনি কে?
রিয়া মা, আমি অভয় বলছি। বাবা কোথায়?
বাবা ফোনটা ঘরে ফেলে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার শরীর কেমন আছে এখন?
ঠিক নেই আঙ্কেল, তুমি দেখতে আসতে পারো।
এখন
ভালো লাগছে না আমার, একটুখানি সময়ের জন্য এসো প্লিজ।
শালাবাবু যদি বিন্দিয়ার সামনে চলে যায়ও না, তাহলে চিনতেই পারবে না। হ্যাঁ, টেনশন করবেন না, এনজয় করুন, কেমন?
डोज लगवाना, हाथ पकड़ो ना ऐसे सरेआम रे, महफिल में कर दे बदनाम, जवानी ये बनारस की पान रे।
বাহ!
রিয়া, ওই ঘরের মধ্যে যেও না, ওটার মধ্যে বিষাক্ত গ্যাস আছে।
রিয়া, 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 রিয়া কোথায় তুমি? রিয়া, রিয়া,
রিয়া,
রিয়া,
রিয়া,
রিয়া কোথায় তুমি?
রিয়া কোথায় তুমি? রিয়া, রিয়া, রিয়া,
তুমি ঠিক আছো? বসো বসো। রিয়া, রিয়া, তুমি ঠিক আছো?
মা,
হ্যাঁ হ্যাঁ মা, আমি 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 এখনই গিয়ে ওনাকে নিয়ে আসছি। তুমি এখানেই বসো, হ্যাঁ, চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি।
আপনি কোথায় আছেন? কোথায় আছেন?
আপনি চিন্তা করবেন না, রিয়ার কিচ্ছু হবে না।
বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া,
মা,
সরে যান আপনি। এটা কিরকম অসভ্যতা?
এ তুমি কি বলছো বিন্দিয়া? আমি জানতাম, আরে আমি জানতাম যে তুমি বেঁচে আছো। আমি সবাইকে বলেছিলাম যে আমার বিন্দিয়া বেঁচে আছে, ওর কিছু হতে পারে না, কিন্তু কেউ বিশ্বাস করেনি আমার কথা। আমার যখন নিঃশ্বাস চলছে, আমি যখন বেঁচে আছি, তখন তোমার কিচ্ছু হতেই পারে না বিন্দিয়া, আমি জানতাম। তুমি কোথায় চলে গিয়েছিলে বিন্দিয়া? আমি তোমায় কোথায় না কোথায় খুঁজেছি, কিন্তু তোমায় খুঁজে পাইনি। কিন্তু আমি আশা ছেড়ে দিইনি বিন্দিয়া। আমার আমাদের সম্পর্কের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল।
কোন সম্পর্কের কথা বলছেন আপনি? হ্যাঁ, আরে সবকিছুর একটা সীমা আছে, যা খুশি বলে যাচ্ছেন।
তুমি এভাবে কেন কথা বলছো বিন্দিয়া? আমি আমাদের সম্পর্কের কথা বলছি। তোমার আর আমার সম্পর্ক বিন্দিয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক। তুমি আমার স্ত্রী হও।
তখন থেকে কি উল্টোপাল্টা বকছেন? আমার আর আপনার মধ্যে কোনো সম্পর্ক নেই। আর এমন ভাবে জড়িয়ে ধরছেন যেন বছরের পর বছর চেনেন। আর আমি কিছু বলতেও পারলাম না। ভালো করে শুনুন, আপনাকে দেখে ভালো মানুষ মনে হয়। আপনি যেমন আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি রিয়ারও প্রাণ বাঁচিয়েছেন, তার জন্য আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনি এই যে ব্যবহারটা এখন করলেন সেটা কিন্তু ঠিক করলেন না। আপনার সাথে একজনের বিয়ে হতে চলেছে আর আমাকে আপনার স্ত্রী বলে দাবি করছেন।
আমার সঙ্গে কারোর বিয়ে হচ্ছে না বিন্দিয়া, তুমি আমার বিন্দিয়া। আরে সাত বছর নয়, সাত জন্মের সম্পর্ক তোমার আর আমার। তুমি আমার স্ত্রী বিন্দিয়া। আমায় চেনার চেষ্টা করো বিন্দিয়া, আমি তোমার অভয়। আমাকে দেখো বিন্দিয়া, চেনার চেষ্টা করো বিন্দিয়া আমায়, প্লিজ বিন্দিয়া। আমি
এ দূরে থাকুন আমার থেকে। আপনি যদি আমার কাছে আসেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। সরে যান।
বিন্দিয়া, এটা আমি তোমার অভয় বাবু।
রিয়া, এই লোকটা তো কথাই শুনছে না, চল যাই এখান থেকে।
বিন্দিয়া।
Thank god যে পুলিশ এসে গেছে।
ম্যাডাম, আপনি? Join madam.
আরে এই লোকগুলো আমাকে কেন স্যালুট করছেন?
একবার খোঁজ নাও না অভয় কোথায় আছে। ও আবার সিএম হাউসে পৌঁছে গেল না তো? ওখানে গিয়ে বিন্দিয়ার সাথে দেখা হলো না তো?
আমি বললাম না শাশুড়ি মা, আপনি টেনশন করবেন না, ওই বিন্দিয়ার খেলা শেষ। ওকে এখন শালাবাবু কেন কেউ চিনতে পারবে না।
দেখুন, এই লোকটা আমাকে ওনার স্ত্রী বলছেন।
হ্যাঁ ম্যাডাম, আপনি ওনার স্ত্রী।
না, এইসব কি হচ্ছে? আপনারা সবাই কিছু একটা ষড়যন্ত্র করে এসেছেন না? আপনারা এক্ষুনি আমার বাড়ির লোককে ডাকুন।
প্লিজ বিন্দিয়া, আমার কথাটা শোনো।
আমি একবার বললাম তো, আমাকে ছোবেন না আপনি।
দেখো বিন্দিয়া, আমি বুঝতে পারছি এই মুহূর্তে তোমার কিছুই মনে নেই, কিন্তু তুমি এই স্টেটের সিএম ছিলে বিন্দিয়া, সেই জন্যই ওরা সবাই তোমায় স্যালিউট করছে, কারণ তুমি আমার স্ত্রী। আমি বুঝতে পারছি এই মুহূর্তে তোমার মনে অনেক প্রশ্ন উঠছে, আর যদি তুমি সেই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে তোমায় আমার সঙ্গে যেতে হবে। এই সবই ভগবানের ইচ্ছে বিন্দিয়া, যে আমাদের আবার দেখা হয়েছে। তুমি তো ভগবানের ভক্ত, সব সময় বলতে ভগবান সবার সঙ্গে আছে। তুমি ভগবানকে খুব বিশ্বাস করতে। আজ ভগবান আমাদের সঙ্গে আছেন বিন্দিয়া। আজ উনি আমাদের এক করতে চান। আমি এই মুহূর্তটা হারাতে চাই না বিন্দিয়া, প্লিজ। দেখো, আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো বিন্দিয়া। বিন্দিয়া, আমার সঙ্গে চলো প্লিজ বিন্দিয়া। বিন্দিয়া,
সরো, সরো।
ম্যাডাম, ম্যাডাম কি করছেন আপনি?
আর কতবার বলবো যে আমার থেকে দূরে থাকুন। যদি আরেকবার আপনি কাছে আসার চেষ্টাও করেন তাহলে কিন্তু আমি গুলি চালিয়ে দেব।
সরুন, সরুন আমার রাস্তা থেকে, দূরে যান।
ম্যাম।
আমি বললাম না দূরে থাকুন, সরুন।
না বিন্দিয়া, এইবার আর আমি তোমাকে আমার থেকে দূরে যেতে দেব না। না বিন্দিয়া,
রোহন ফোনটা কেন তুলছে না?
বাবা তো ফোন ঘরে ফেলে এসেছে।
দেখুন, পিছনে সরুন, সামনে আসবেন না, বলেছিলাম না আমি।
গুলি চালানোর হলে চালিয়ে দাও বিন্দিয়া, কিন্তু আমি তোমাকে সত্যিটা বলেই তবে ছাড়ব। গত সাত সাতটা বছর তোমাকে ছাড়া আমি কিভাবে কাটিয়েছি তা শুধু আমি জানি বিন্দিয়া। আর এখন যখন তোমায় আমি পেয়ে গেছি বিন্দিয়া, এক মুহূর্ত তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিন্দিয়া। চালিয়ে দাও গুলি বিন্দিয়া, চালিয়ে দাও গুলি।